আমাদের শখের ছাদ বাগানের একটি ছিম গাছ। আমাদের শখের ছাদ বাগানে একটি টবে এই ছিম গাছটি লাগানো রয়েছে। গাছে বর্তমানে বেশ কিছু ফুল ধরে রয়েছে, দেখতে পাচ্ছেন। পুরো গাছ জুড়েই ফুল ধরে রয়েছে। এবং গাছে জালি ছিম ধরতে শুরু করেছে। খুব শীঘ্রই পুরো গাছটি ছিমে ভরে যাবে। আমাদের শখের ছাদ বাগানের মাচার পাশে লাউ গাছটির জন্য যে বড় টবটি তৈরি করা হয়েছে, এই টবেই এই ছিম গাছটি রয়েছে। অল্প সময়ের মধ্যেই গাছটি অনেকটাই ছড়িয়ে গিয়েছে। খুব শীঘ্রই আমরা আমাদের ছাদ বাগানের এই ছিম গাছটি হতে ছিম তুলে খেতে পারবো।